প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আপনাদের জন্য নিয়ে আসছি সুইমিং এর কম্বো অফার। আজকে সুইমিং এর কম্বো অফারে কি কি থাকছে সেগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা প্রথমত পাবেন আমাদের কাছে সুইমিং জ্যাকেট, যেটাকে আমরা লাইফ জ্যাকেট বলে থাকি। এই লাইফ জ্যাকেটের আপনার অ্যাভেলেবেল সাইজ রয়েছে, স্মল থেকে ডাবল এক্সেল পর্যন্ত সাইজ রয়েছে, বা যদি আর বড় সাইজ কারো লাগে অর্ডার করলে আমরা সেটা তৈরি করে দিতে পারবো। তো আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। আর তারপরে রয়েছে হলো ছোটদের জন্য, যারা অনেকে বাচ্চাদের জন্য নিতে চান, বাচ্চাদের জন্য কি আছে, যেমন বাচ্চাদের জন্য এটা আছে হাওয়া সিস্টেম। এটা হাওয়া দিয়ে বাচ্চাদেরকে ইউজ করতে পারবেন। এটা হলো আপনার জিরো থেকে সিক্স ছয় বছরের বাচ্চা পর্যন্ত এটা ইউজ করতে পারবে। তারপরে আছে বাচ্চাদের জন্য আর্মব্যান্ড, যেটা আপনার হাতে পরে সুইমিং করাইতে পারবেন বা সাঁতার কাটাইতে পারবেন। তারপরে আছে বাচ্চাদের জন্য আপনার সুইমিং টিউব, সুইমিং টিউবও পরাইতে পারবেন, সুইমিং টিউব দিয়েও আপনার বাচ্চাকে সাঁতার শিখাইতে পারবেন। তারপরে আছে আপনার সুইমিং গগলস। এই সুইমিং গগলসও আপনার বিভিন্ন কোয়ালিটির রয়েছে, বিভিন্ন ক্যাটাগরি রয়েছে, ছোট বড় বয়স্ক বৃদ্ধ সবাই ইউজ করতে পারবেন, সবার জন্য আছে অ্যাভেলেবেল। তারপরে আছে আপনার সুইমিং ক্যাপ। সুইমিং ক্যাপ আপনারা কিভাবে ব্যবহার করতে হয় সেটা আমাদের ইনবক্সে দেওয়া থাকবে, আপনারা দেখতে পারবেন। আমাদের কাছে সুইমিং এর সবকিছু কম্বো অফার পাবেন। যদি আপনারা কেউ ক্রয় করতে চান আমাদের ইনবক্সে বা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এই কম্বো অফারটা কেন আপনাদের জন্য নিয়ে আসছি, হয়তো অনেকের প্রশ্ন জাগতে পারে। আপনার গরম চলে যাচ্ছে, সামনে শীত আসছে, আর এই শীত আর গরমের মাঝামাঝি আমরা অনেকেই ট্যুরে যাই, বিভিন্ন জায়গায় ঘুরতে যাই, যেমন কক্সবাজার, কুয়াকাটা, গ্রামের বাড়িতে আমরা যখন ঘুরতে যাই বা বিভিন্ন রিসোর্টে আমরা ঘুরতে যাই, তখন আমাদের এই সেফটির জন্য এগুলো লাগে। আমরা অনেক সময় বাচ্চাদেরকে ভয়ে পানিতে ছাড়তে চাই না, তো সেই ভয় কাটানোর জন্য আপনাদের জন্য নিয়ে আসলাম এই সুইমিং কম্বো অফার। এই কম্বো অফারগুলো আপনার যখন একটা বাচ্চাকে আপনি জ্যাকেট পরে পানিতে নামাবেন, সে অনায়াসে সাঁতার কাটতে পারবে। সে যদি সাঁতার নাও জানে তবুও সে পানিতে ভেসে থেকে সাঁতার শিখতে পারবে। তো বাচ্চাদের জন্য একটা সেফটি আছে, এবং বড়দের জন্য এখন বর্তমান যুগে আমরা অনেকেই সাঁতার জানি না, তো সেই সাঁতার জানার জন্য বা সাঁতার শেখার জন্য আপনাদের জন্য এই অফারগুলো নিয়ে আসছি বা এই কম্বো অফারগুলো নিয়ে আসছি। আপনারা এগুলো চাইলে আপনারা নিতে পারেন। তো আশা করি সবাই জিনিসগুলো বুঝতে পারছেন বা দেখতে পারছেন। তো যাদের প্রয়োজন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে বা ইনবক্সে দেওয়া নাম্বারে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যদি চান আপনারা cash on delivery, home delivery নিতে চান, তাও আমাদের কাছ থেকে নিতে পারেন। ঢাকা এবং ঢাকার বাইরে বাংলাদেশ যে কোনো প্রান্তে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আর যদি আপনারা চান যে আমাদের শোরুমে এসে ভিজিট করে দেখবেন, তাও দেখতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনারা আসতে পারেন, আমাদের স্ক্রিনে দেওয়া থাকবে বা আমাদের ইনবক্সে আমাদের শোরুমের অ্যাড্রেস দেওয়া থাকবে, অবশ্যই আসবেন। আর পরবর্তীতে আরো নতুন কিছু ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। আশা করি ততক্ষণ মধ্যে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।